নমস্কার বন্ধুরা, অমিত ফিশিং চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম একটা নতুন ফিশিং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কত বড় বড় পাহাড়। এই পাহাড়ের মধ্যে, এই পুকুরের মধ্যে মাছ ধরবো আজকে। দেখি বন্ধুরা কি কি মাছ পায়। দেখি বন্ধুরা, এই ছোট্ট একটা পুকুরের মধ্যে কি কি মাছ পাওয়া যায়।
তো এই সাইডে এক দু টোপ দিলাম, তো মাছ খাচ্ছে না এই সাইডে। দেখি ওই সাইডে যাই, দেখি কোন সাইডে ফেলি। এই সাইডে, এই সাইডে, এই সাইডেও ফেলা হবে। এই সাইডে জল নেই এতটা, এই সাইডেই ফেলি। কেঁচো টোপ দিয়ে ফেললাম বন্ধুরা। এই তো খাচ্ছে তো, এই তো টেনেছে টেনেছে। এই তো প্রথম বই নিয়ে একটা তেলাপিয়া মাছ। দেখুন বন্ধুরা তেলাপিয়ার সাইজ, ছোট্ট একটা তেলাপিয়া। তো আবার ফেলে দিলাম, দেখি কি মাছ খাই। আবার একটা তেলাপিয়া, সেম সাইজ তেলাপিয়া। খাচ্ছে ভালোই মাছ, এখানে খাচ্ছে ভালোই।
তো কেঁচোর টোপটা লাগিয়ে নেব। তো ছোট মাছ, ছোটোই টোপ লাগাবো, অল্পই ছোট টোপ লাগাবো, বেশি বড় টোপ লাগাবো না। হয়ে গেল এটা, দেখি আবার ফেলে। ভীষণ রোদ্দুর বন্ধুরা, খুব রোদ্দুর আজকে।
এই তো পেয়ে গেছি একটা মাছ, শুধু তেলিপিয়ার মাছ, শুধু ফেলো আর টানো শুধু। তিন চারটা হয়ে গেছে এর মধ্যে, এটাও ছাড়াই নেব। যা তোর বন্ধুদের কাছে যা।
ফেলবার মারতেই টেনে নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, একদম ফেলবার মারতেই। এখানে খুব পরিমাণে মাছ আছে।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কতগুলো মাছ পাচ্ছি। এই তো মাছ তো পেয়েই যাচ্ছি সব সময়, মানে ফেললেই মাছ, টোপ ফেললেই মাছ, মাছের কোনো বাদ নেই, মাছ টোপ ফেললেই মাছ।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছের সাইজ খুব ছোট বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, খুব ছোট মাছ। যাই হোক, মাছ তো পাচ্ছি এতেই। দেখুন বন্ধুরা, এই পারেও পুকুর আর এই পারেও পুকুর, মধ্যেখানে বসে আছি বন্ধুরা।
দেখুন ছিপটা কত ছোট, তার জন্যই ছোট ছোট মাছগুলো ভালো উঠছে। ছোট টোপই লাগাতে হবে, এইভাবে ছোট ছোট টোপ লাগিয়ে নেব। দেখি ফেলি, এই তো আবার tilapia.
সত্যি একটা ছোট্ট ডোবার মধ্যে যে এত মাছ থাকতে পারে আমি ভাবিনি কখনো। প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। খবর পেয়েছিলাম দু তিন দিন আগেই, বাচ্চা ছেলেগুলো দু তিন ধরে ধরছে এখানে, তো আমি খবর পেয়ে এলাম। তো হ্যাঁ, দেখলাম যে ভালোই মাছ আছে। এই তো দেখুন, টোপ না ফেলতে ফেলতেই মাছ, টোপ ফেলো আর টানো শুধু। অনেক কটাই মাছ হয়ে গেছে, খাবার মাছ হয়ে গেছে আজকের। দেখুন ফেললাম, দিল টান, এই দেখুন মিস হয়ে গেল এটা। এই দেখুন কেমন খাচ্ছে দেখুন, এই দেখুন দেখুন প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। তো এই দিকটাতে অনেকক্ষণই মাছ মারলাম, তো মাছ তো ভালোই পেলাম। দেখি ওই দিক দিয়ে যে কী মাছ পাই। এইখানে ফেলবো একবার।
এখানে তো খাচ্ছেই না।
তো বন্ধুরা দু ঘন্টা ধরে মাছ মারলাম, তো দেখাই আপনাদেরকে কতগুলো মাছ পেয়েছি। দেখুন বন্ধুরা, বেশ কটাই মাছ পেয়েছি। দেখুন বন্ধুরা, বেশ কটাই tilapia শুধুই মাছ পেয়েছি, tilapia। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য টাটা বন্ধুরা।